হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে রিজনেবল প্রাইসে কিছু বিয়ের শাড়ি কালেকশন দেখাবো। প্রথমে চলে আসবে ব্লাউজ পিসটা, তারপরে হচ্ছে আঁচলটা। এটা কিন্তু ডাবল আঁচলের রয়েছে।
রিয়েল স্টোন লক করা পাথর, রিয়েল স্টোন লক করা পাথর।
আচ্ছা বলো কি? আচ্ছা আচ্ছা, আর পুরোটা কিন্তু এইভাবেই যাবে।
এই যে বড়
বলো। ওকে, তো এটা কিন্তু পুরোটা একইভাবে যাবে।
তাহলে দাম একটু দেখেন।
কিছুদিনের মধ্যে আমি রিটার্ন করবো, আমি জাস্ট ভিডিও করবো, ওরা বলবে। তো এটার প্রাইস কত? আচ্ছা, এটার প্রাইস পড়বে ৬০০০ টাকা। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু। তারপরে হচ্ছে আঁচলটা,
এটা হাতার জন্য বর্ডার দেওয়া আছে।
এটা হচ্ছে আঁচলটা। এটা কিন্তু একটু অন্যরকমের, চাইলে কিন্তু বিয়ের পার্টিতে যারা অ্যাটেন্ড করবেন তারাও পরতে পারেন। প্রাইস কত পড়বে?
আর এটা কুচিটা ভ্যারিয়েন্ট কালারের মধ্যে,
প্রাইস কত? সেম কত? ৬০০০ টাকা পড়বে। কুচিতে কিন্তু আবার মাল্টি কালার রয়েছে দেখুন। তো শাড়িটা কিন্তু অনেক নাইস, প্রাইস পড়বে হচ্ছে ৬০০০ টাকা।
ভ্যারিয়েন্ট মাত্র ৬০০০।
তাদের আরেকটা ভিডিও দিলাম, একটু লাইক করি।
লাইভ
আচ্ছা, এটা হচ্ছে ওর ব্লাউজ পিসটা, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু। যাদের এটা হচ্ছে আঁচলটা, খুব সুন্দর কিন্তু দেখুন। আর কাজটা কি দেখাও তো। তো পুরোটা একইভাবে যাবে, প্রাইস পড়বে হচ্ছে ৬০০০ টাকা। আচ্ছা, তো ফ্রেন্ডস, এটা কিন্তু অনেক সুন্দর পিঙ্ক কালার মধ্যে আছে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আঁচলটা কিন্তু অনেক নাইস, এই যে দেখুন একদম লক করা স্টোন রয়েছে, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু। তো পুরোটা একইভাবে যাবে, প্রাইস পড়বে হচ্ছে ৬০০০ টাকা। প্রত্যেকটা ৬০০০ টাকা করে আজকে ভিডিওতে। তো যার ভালো লাগে বিয়ের জন্য কিন্তু এই ধরনের কালেকশন গুলো নিতে পারে, একদম চিপেস্টের মধ্যে, মাত্র ৬০০০ টাকা। আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা দেখুন। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু আলাদা আলাদা কাজের মধ্যে রয়েছে। এটার কাজটা কিন্তু আবার পদ্ম ফুল স্টাইল, কলকা সবকিছু মিক্স আপ হবে। এই ধরো পুরোটা কিন্তু একইভাবে যাবে, আর অল ওভার কাজ করা রয়েছে, পাড়েও কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে। তো বিয়ের শাড়ি, পার্টির শাড়ি, যে কোনো কেনাকাটা করতে হলে সূর্যকন্যা শপে চলে আসবেন।
কুচি আসে।
আর এটাতে কিন্তু কুচি রয়েছে আলাদা, যারা একটু মানে বাংলা টাইপের যে শাড়িটা পরে না গ্রামে, ওই টাইপের যদি পরতে চান বিয়েতে, তাহলে কিন্তু কুচিটা বেশি হাইলাইট হবে, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। তো প্রাইস পড়বে মাত্র ৬০০০ টাকা। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে বড় বড় কলকার মধ্যে। তো পুরোটা একইভাবে যাবে
আমার ফেমাস করতেছেন না কিন্তু আমার একটা ভিডিওতে দেওয়া
কিন্তু একটা, এটা কিন্তু আবার কুচিতে একটু অন্যরকম, এই যে দেখুন। আর এটা হচ্ছে আবার ফার্স্টের অংশটা চলে আসবে।
প্রথম
তো প্রাইস পড়বে হচ্ছে ৬০০০ টাকা।
একজন
আচ্ছা, এটা কিন্তু অরেঞ্জের মধ্যে রয়েছে, এই যে দেখুন, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, সেলফ একটা কাজ আছে। আর এটা হচ্ছে আঁচলটা দেখুন, একদম ব্রাইট অরেঞ্জ। এটার মধ্যে কিন্তু আবার রেডও রয়েছে, চাইলে রেডটাও নিতে পারেন। আর কুচি তার একটা ভিডিও, আর কুচিতে চলে আসবে এটা। তো প্রাইস পড়বে হচ্ছে অনলি ৬০০০ টাকা। তো যাদের বাজেট কম তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলি নিতে পারেন, খুবই সোবার।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, এটা একটু মাল্টি কালারের মধ্যে রয়েছে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর এটা হচ্ছে আঁচলটা। এই যে দেখুন, আঁচলটা কিন্তু মাল্টি কালারের মধ্যে রয়েছে, অনেক নাইস কিন্তু দেখুন। আর বডিটা চলে আসবে অরেঞ্জ শেডের মধ্যে, মানে দুই তিনটা কালার মিক্স আপ আর কি, বোঝা যাচ্ছে টু টোন দিচ্ছে আর কি। আর পাড়টা চলে আসবে হচ্ছে গ্রিন কালার। ওকে, কয়দিন পরে মাইক্রোফোন লাগাই দেবো তোমাকে। তো আবার শুরুতে চলে আসবে হচ্ছে এই কালারটা। তো প্রাইস পড়বে হচ্ছে 6500।
মাইক্রোফোন তিন সাইডে তিনটা থাকবে, আপনার কাছে একটা, আমার কাছে একটা।
হ্যাঁ, ওইখানে একটা। তো এটা হচ্ছে সূর্যকন্যা 35 নূর মেনশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205।
করে জানবেন সব।
আর ফোন নাম্বার হচ্ছে 01766732882। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel. Take Allah.